কি বলে, বছরে দুবার তো এরকমও রোগা হবেই, কারণ তোর বন্ধুকে বলবি এই কষ্টের কথাটা, ঠিক আছে? করা যাবে না, সব ক্যামেরার আড়ালে হবে। ভেবেছিলাম যে এই ছুরি দিয়ে হয়তো কাটা যাবে না।
গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করা যাক। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালোই লাগবে। সকাল সকাল এখন না তাড়াহুড়ো পড়ে গেছে, এখন 9:30টার মতন বাজছে। বোনকে এখন আমি প্যান্টটা খুঁজে দিলাম, কিছুতেই খুঁজে পাচ্ছিল না। আজকে যাবে কলেজে, অনেক দিন পরে আজকে অ্যাডমিট আনতে যাচ্ছে, কারণ সামনেই রয়েছে ওর পরীক্ষা।
এই যে ক্লিপগুলো কত কষ্টে খুঁজে খুঁজে বের করেছে, কারণ কলেজ তো কদিন অফ ছিল, আর কলেজ অফ থাকলে সেগুলোর মানে কি বলে ওটাকে, চিহ্নটুকুও পাওয়া যায় না, তারপরে খুঁজে খুঁজে বের করা হয়। তাই তো বল, তাই তো। রোগা হয়ে গেছে বলে অনেক চিন্তা করছিল যে আমি হঠাৎ করে রোগা হয়ে গেছি, কিন্তু কি বলে বছরে দুবার তো এরকমও রোগা হবেই, কারণ এত বেশি পড়ার চাপ, তাই রোগা হয়ে গিয়ে সব কুর্তিগুলো আবার ঢিলা হয়ে গেছে। কত সুন্দর সিম্পলভাবে হয়ে গেল। আর ছোটো চুল তো তোর খুব সুবিধা, আমার মতন তোকে ওই চুল নিয়ে আধ ঘন্টা গড়াতে হয় না। কি লিপস্টিক না কাজল সেটা? এটা কেটা কাজল?
কাজল কাজল।
এটা কেনায় বল তোর ভালো হয়নি, সুবিধা হয়নি বল?
হ্যাঁ কাজল।
পেন্সিল কাজল এটা পরতে না খুব সুবিধা, এটা ইলেকট্রিনের একটা মানে একটা কাজল খুব ভালোভাবে মানে পরা যায়, পেন্সিল মতন তো মুখের দিকটা, তাই তো?
হ্যাঁ,
কাজল পরতে কিন্তু বোন খুব ভালোবাসে, তাই একদম মোটা করে পড়ছে। দেখি বাবা গো, কই মোটা করে পর
পরীক্ষার সময় মোটা পড়তে নেই, হালকা পড়তে।
কেন রে বাবা? পরীক্ষার সময় একটু ভালো করে পড়তে হয়, তাহলে তুই যত পড়েছিস যত চাপ আছে অত বোঝা যাবে না। কাজল পরলে চোখটা একটু সুন্দর লাগবে, তাই তো বল? এবার চশমাটা লাগিয়ে নেবে, ব্যাস রেডি, ব্যাস রেডি মোটামুটি। লিপস্টিক তো খাওয়ার পরে লাগাবে, তাই তো?
অনেকদিন পরে কলেজে যাচ্ছে, কালকে রাত্রির থেকে বন্ধু আবদার করছে যে দুটো গাছ ওকে এনে দিতে হবে। মানে এই যে দোলন চাপা গাছ আমাদের নিচে রয়েছে, এত শক্তটা তো তুলতে পারলোই না।
শুধু শুধু তোলাই গেল না গাছটা নিচ থেকে, এত শক্ত, এখন ছাদে থেকেই তুলতে হবে। আরে ফেল, দেরি হয়ে গেছে জানি, কিন্তু আস্তে কর, আস্তে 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 আস্তে, টান কম, আস্তে কর, উঠবে।
তা খুব দেরি হয়ে গেছে। এরা এরকম মূল গজিয়ে যায় কেন, তো মাথায় ঢোকে না তো।
তা মূল না গজালে হবে, যেটা তো গাছের জন্য দরকার।
তুই কি ওরকম করছিস আমার সাথে?
কিছু করছি না, নে
তুই এগুলো দিস কোথাও রে?
ভালো করে কর। আরে এটা তো আরোই শক্ত হয়ে গেছে, ওঠাতে পারবি? আর তোর বন্ধুর এটা চাই,
হুম,
বন্ধুর জন্য কত কষ্ট করে একটা গাছ নিয়ে যাওয়া হচ্ছে। তোর বন্ধুকে বলবি এই কষ্টের কথাটা, ঠিক আছে?
পরে বলবো, আগে তুলি তো।
তুলতে তো পারবি, এই তো হয়েছে, দেখেছিস?
এটা হয়েছে না?
দেখি।
মাটি দিতে হবে রে।
যাক বাবা, অনেক কষ্ট করে দোলন চাপা গাছটা ওঠানো গেছে। আর এদিকে লিলি ফুল গাছটা টানাটানি শুরু হয়ে গেছে, ওটাও অনেক কষ্ট করে ওঠানো গেছিলো। আর এই গাছগুলো তুলেছে না, এই গাছগুলো নিচে একটু মাটি দিয়ে না নিয়ে গেলে গাছগুলো কিন্তু আর বসালে হবে না, তো সেই জন্য মাটিটাও দিয়ে নিয়েছিল। আর এই নিচে এসেই বোনকে খেতে দিচ্ছিলাম, কারণ ভীষণ গরম ভাত কোনো রকমভাবে আর কি নামানো হয়েছে তাড়াহুড়ো করে, ভাতটাও শক্ত শক্ত রয়েছে। আর সঙ্গে সঙ্গে নামানো ভাত যে কী গরম হয় সেটা যে খেতে কী অসুবিধা, তো সেটা বোঝাই যাচ্ছে, বুঝতে পারছো। ফ্যান চালিয়ে দিয়েছি, তা না হলেই ঠান্ডা হবে না। তাড়াহুড়ো করে খেতে হচ্ছে, আজকের অনেকটা দেরি হয়ে গেছে, মানে যেরকম বেরোনোর সময় তো সেরকম আর মানে হয়নি টাইমটা। আর আমি একটা বিস্কিট খেলাম, ওটা গোপালের প্রসাদ, আর এই গাছটা নিতেই ভুলে যাচ্ছিলো, ওটাই ওকে দিয়ে দিলাম। আর মায়ের জন্য ওষুধ নিয়ে আসবে বলে কয়েকটা ওষুধ নিয়ে নিয়েছে ব্যাগে করে। ব্যাস এখনও চলে যাচ্ছে, এখন 10:30 মতন বাজছে। সব কাজ বাজ মোটামুটি টুকটাক সেরে নিয়ে বিছানাটা সবে গোছালাম। এখন তো ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দেওয়ার কোনো ব্যাপার নয়, অনেকটা গরম পড়ে গেছে, তো সেই জন্য খাট থেকে একদম কান ধরে বাইরের দিকে রাখলাম, মানে আর খাটের ওপরে থাকবে না ওরা। এবারে শুধু থাকবে একটু পাতলা চাদর কটা, ব্যাস। তবে মায়ের ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখেছি, কারণ মা যদি ঠান্ডা লাগে মা গায়ে দেবে, সেই জন্য। ডিমটাকে অনেকক্ষণ ধরে সেদ্ধ বসিয়েছিলাম, তবে অনেকক্ষণ গরম জলে থাকবে ভাবলাম যে এখন অন্তত তুলে রেখে দিই, তা না হলে আবার বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না, মানে যে জিনিসটা আজকে আমি করব সেটা আবার করা যাবে না ঠিকঠাক মতন, ওই জন্য আমি সবগুলোকে জল থেকে মানে গরম জল থেকে তুলে দিলাম।
সকালেই জল খাবার খাচ্ছি রুটি। রুটি খেতে ভালো লাগে না, তবে মোটা রুটি। তিনু চুপ কর, আমি কথা বললে তিনু কথা বলবে, কিছু করার নেই। যখন বলবো তুই কথা বল, আমরা কথা শুনবো, তখন আর কথা বলতে ওর ইচ্ছা হবে না। একদম চুপচাপ, ও বুঝতে পারছে কিন্তু আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি। কী রে এখন ডাকবি তো, এখন চুপ করে দেখবে। ক্যামেরার সাই ভীষণ, একদম ক্যামেরার সামনে কোনো রকম নড়চড় করবে না। ও যদি স্নান করতে চায় আমি একটু মানে ভিডিও করবো, খুব ভালো লাগে দেখতে, তখন কিছুতেই স্নান করবে না। এই দেখো এখন কত কথা বলছিল একটু আগে, একটু ক্যামেরা নিয়ে এসে আর কথা বলবে না, এবারে মানে ছটফট করবে খাঁচার ভিতরে শুধু। কী রে একটু কথা বল, বলবি তো তিনু? কিছুই বলবে না। তারপর আমি চলে যাবো ঘরের ভিতর থেকে, তারপরে ও আবার কথা বলবে। এটাই করে ও সবসময়। যা তোকে কথা বলতে হবে না। ওই যে শুনতে পাচ্ছ তোমরা, ওই কথা বলতে শুরু করে দিয়েছে। মানে ক্যামেরার সামনে কিছু করা যাবে না, সব ক্যামেরার আড়ালে হবে।
বোন যবে থেকে রুটি করা শিখলো তবে থেকে সকালে করে আমার জল খাবারে রুটি খাওয়ার অভ্যাসটাও হয়ে গেল। মা এদিকে ঝাঁট ঝাঁট দিচ্ছে, তোমরা বুঝতে পারছো, মানে মা আবার আগের মাতে ফিরে যাচ্ছে অল্প অল্প করে। ডিমের খোসা ছাড়াতে ছাড়াতে যে অসুবিধাটা হয় সেটা তোমরা বুঝতেই পারছো। ওই যে অর্ধেক ছাল বাগলা উঠে কোথায় যেন চলে যায়, এটাই আমার টেনশন হয়ে যায়। তবে আজকে সেটা হলো না।
সুন্দর করে ডিমগুলোকে কেটে নিয়েছি। ভেবেছিলাম যে এই ছুরি দিয়ে হয়তো কাটা যাবে না, কুসুম টুসুম সব কোথায় ভেঙে টেঙে যাবে, কিন্তু যাই হোক হয়েছে। আর আরেকটা ডিম আমি কাটিনি, মানে এটার অবস্থাটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে সিদ্ধর সময় কেমন ফেটে গেছিলো, তো এটা আমার আরেকটা কাজে লাগবে, সেই জন্য আর কাটা হয়নি, এটা এরকমই আছে থাক। আমি ভেজে নেবো প্রথমেই।
আর তোমরা অনেকেই বলো যে প্রতিদিন আমি কেন ভিডিও দিয়ে উঠতে পারি না। আসল কারণটা কী বলো তো, এই ফোনের প্রবলেম। ফোনে আমার এতটাই স্টক ফুল হয়ে যায়, তারপরে আমি ভিডিও করতে করতেও ভিডিওটা মানে করতে পারি না, বন্ধ হয়ে যায়। তো কি বলবো, যাদের এরকম সমস্যা আছে তারাই বুঝবে আমি কি বলতে চাইছি। একটু হলুদ দিতে তো ভুলেই গেছিলাম কথা বলতে বলতে। আসলে এরকম করে কথা বলে বলে ভিডিও তো খুব কম করি, তো ভাবলাম আজকে ভাবে একটু করি। আসলে কি বলতো, আমি না টাইমই পাই না এতটা বেশি, তো ভাবলাম এরকম করে যদি করলে একটু টাইমটা আমি ভালোভাবে পাই, একটু যদি এক্সট্রা টাইম পেতে পারি, অনেক রকম কাজ থাকে তো। আর এরকম করে করলে আমার ভয়েস ওভারটা মানে বিশেষ দিতে হবে না বসে, বাবা ফাটছে, তো তখন আমার একটু সুবিধা হবে। তো সেই জন্য ভাবলাম এরকম করেই করি। কি বলো বন্ধুরা, তোমরাই বলো আমি ঠিক করছি না? তো এইভাবে করলে ঠিকই হয় আমার মনে হয়, তো ওই জন্য এভাবেই করছি। হলুদটা দিয়ে নাড়াচাড়া করতে পারছি না, মানে সব একদম ফেঁসে গেছে একসাথে। তো যাই হোক, এভাবে একটু ভেজে নিই চটপট। এখন
এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, যে তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও করছিলাম, তো ডিমগুলো একটু লাল লাল হয়ে গেছে, তো কোনো ব্যাপার না ওটা। আজকে আমি যে রেসিপিটা বানাবো ডিমের, তো তার জন্য আমার এত কিছু লাগবে, মানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, তারপরে কাঁচা লঙ্কা, এগুলো মানে লাগবেই। মানে একটু ঝামেলা আছে, তবে এগুলো করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে আমার মনে হয় বাঙালির না এইসব খাবারগুলো বেশি পছন্দের, আমার তো বেশ ভালো লাগে। আর আমার মনে হয় বেশিরভাগ বাঙালি এইসব খেতে অনেক বেশি ভালোবাসে গরম ভাতে। তার ওপরে যদি সর্ষের তেল, আহা পরে কেমন লাগে বলো তো। এতে রয়েছে দই, সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, তারপরে একটু চিনি দিয়েছি, তারপরে একটু আলুর দমের মশলাও দিয়েছি, আর একটা ভাজা মশলা দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি একসাথে একটা জিনিস, খুব সুন্দর একটা মানে কি বলে মিশ্রণ যাকে বলে আর কি, সব দিয়ে সুন্দর করে রেডি করে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি ওপর থেকে। আজকে বানাবো ডিমের ভাপা। তো এত কিছুর পরে তোমাদেরকে এখন জানালাম যে আজকে আমি বানাবো ডিমের ভাপা। নতুনত্ব ট্রাই করছি, মানে আমার মনে হলো যে সবাই তো বানাচ্ছে দেখছি, আমি একটু ট্রাই করি যে পারি কি না। আর সবথেকে বড় কথা খেতে কেমন লাগে এটাই আমার জানার খুব ইচ্ছে ছিল, সেই জন্য নিজে হাতেই একেবারে বানানোর চেষ্টা করলাম। ভাপাটা হতে এখন অনেকটা টাইম লাগবে, এই টাইমে একটা কাজ সেরে নিই বাবা। তার উপরে এমনিতেও আজকে অনেকটা দেরি হয়ে গেছে ওইসব বাটাবাটি করতে করতে। আর এই ঘর মুছতে গেলে এমনিতেও আমার অনেকটা টাইম লাগে, কারণ আমি যতই ভালো করে মুছি ততই যেন মনে হয় আরও নোংরা রয়েছে, আরও বেশি এদিক ওদিক মানে মনে হয় নোংরা যাচ্ছে না এরকম মনে হয়, আবারও আমি ডবল করে মুছতে থাকি। এই হয় আমার ঘর মুছতে গেলে খালি। তো এই এখন মোটামুটি ঘর মুছে নিয়েছি আমি, এসে দেখছি আমার ভাপা তো রেডি, দেখতে পাচ্ছ কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর একটা ডিম ওপর থেকে কুচিয়ে দিলাম, মানে যে ডিমটা আমি কাটিনি মনে পড়ছে তো, ওই জায়গায় দেখিয়েছিলাম আগে একটা, ওই ডিমটা যেটা ফেটে ফেটে মানে গায়ে ছাল বাংলা উঠে গেছিলো, সেই ডিমটাকে কুচিয়ে দিয়েছি। আর সবার প্রথমে মাকে দিয়েছিলাম খেতে, তবে মা বলেছিল নুনটা একটু কম হয়েছে। তারপরে বোনকে খেতে দেবো একটু পরে, আমি আর বোন খাবো, কারণ আমার তো এখনও স্নান হয়নি। আর এমনিতে আজকে দুটো কড়াই পড়ে গেছে, তো এগুলোকে আমি মাজলাম এখন। তারপরে এখন আমার স্নান করতে যাওয়ার পালা। কিন্তু
এখন আমি স্নান করতে যাওয়ার আগে একটু স্কিন কেয়ার করবো। আমার একদমই টাইম হয় না গো একটু স্কিন কেয়ার করবো। একটু কফি আর একটু মুলতানি মাটি, একটু গোলাপ জল দিয়ে একটা ফেস প্যাক বানিয়েছি। আমার স্কিন কেয়ার বলতে ব্যাস এইটুকুই, স্টেপ বাই স্টেপ হাজারটা জিনিস মুখে ঘষবো, সেরকম টাইমটাও নেই, আর আমি অত কিছু কিনি না। তবে স্কিন কেয়ারের জিনিস অল্প থাকলেও মেকআপের জিনিসগুলো আমার কাছে প্রচুর রয়েছে। তোমরা ভাববে দেখলে যে আমি এত কিছু কিনি, কিন্তু আসলে কি বলো তো, ওগুলো অনেক দিন ধরে একটু একটু করে কিনতে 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 এরকম জমে গেছে আমার কাছে। অনেক জিনিস তো ডেট ফেলও হয়ে গেছে, এবার ফেলে দিতে হবে এগুলো। তো এই তারপরে স্নান টান করে আমি একটা মগ নিয়ে যাচ্ছি ছাদে, একটু গাছে জল দেবো।
আর জল দিতে দিতে গাছে এত পরিমাণে গরম লেগে গেছে, মানে গরমটা পড়ে গেছে যে বোঝাই যাচ্ছে। তারপরে নিচে চলে এলাম, বোনও চলে এলো। আর এই যে বোন এবারে সেমিস্টারেও ফার্স্ট হয়েছে, তাই ওকে ওর ম্যাম মানে শকুন্তলা ম্যাম ওকে দিয়েছে এই বইটা। খুব মানে খুশি হয়ে গেছে বোন এই গিফটটা পেয়ে।
আর বোন আমার জন্য এনেছে এই শিমুল ফুলগুলো, যেগুলো দেখে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। তো এই মুহূর্তে আমি আর বোন খুব খুশি হয়ে গেছিলাম একে অপরের গিফট পেয়ে। তারপর আমি আর বোন দুজনে একসাথে খাওয়া দাওয়াটা করলাম। আর এই ডিম ভাপাটা খেতে ভালোই হয়েছিল, দেখলাম সর্ষের তেলের গন্ধ বেরোচ্ছিলো, আর এই যে সর্ষে পোস্তর গন্ধটা ঝাঁঝ ঝাঁঝটা বেশ ভালো লাগছিল। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কারা কারা ডিম ভাপা খেয়েছো অবশ্যই আমাকে বলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তাহলে আবার একটি নতুন কোনো ভিডিওর সাথে।